হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Priya's kitchen সবাইকে স্বাগত জানাই। চলো আজ তোমাদের দেখাবো কিভাবে গরম গরম ধোঁয়া ওঠা বিয়েবাড়ি স্টাইলের মাছের মাথা দিয়ে মুগ ডাল বানালাম। আর ছোট থেকে বড় সবারই কিন্তু এই মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে খুব ভালো লাগে। তো মাছের মাথা দিয়ে মুগ ডাল বানানোর জন্য প্রথমেই আমি মাছের মাথাগুলোকে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর মাখিয়ে নেব কিছুটা নুন আর হলুদ। একই সাথে বাজার থেকে এনেছিল কাতলা মাছ আর কাতলা মাছের মাথা, তাই আমি ভালো করে মাছ আর মাছের মাথাটাতে নুন আর হলুদটা ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর কড়াইতে তেল গরম করে আমি মাছের মাথাগুলো ভালোভাবে ভেজে নেব। তো মাছের মাথাটা একটু সাবধানে ভাজতে হয়, কারণ তেল ছিটিয়ে পড়ে। তো এইভাবে আমি কিন্তু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি মাছের মাথাটা, কারণ খুন্তি দিয়ে টুকরো টুকরো করে দিলে মাছের মাথাটা ভালোভাবেও ভাজা হয়। আর যেহেতু ডালে দেবো আমি, তাই আমি একটুখানি ভেঙে ভেঙে টুকরো করে দিলাম। তো কথা বলতে বলতে মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এরপর তুলে নেব আমি একটি পাত্রে এবং বাকি মাছের মাথাটুকু আমি কিন্তু একইভাবে ভেজে নেব। তো সমস্ত মাছের মাথাগুলো দেখছো ভাজা হয়ে গেছে। তো এবারে আমি ওই মাছের তেলের মধ্যেই আরও কিছুটা তেল দিয়ে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠলে আমি দিয়ে দেব কুচি করে রাখা কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে আমি দিয়ে দেব কিছুটা টমেটো কুচি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে আমি দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব মশলাটা, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। পরিমাণ মতো দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে আমি মশলাটা কষাতে থাকব। মশলাটা ভালোভাবে কষে এলে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব, যাতে মাছের মাথাটাও ভালোভাবে কষিয়ে যায়। এরপর আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম মুগ ডালটা প্রেশার কুকারের মধ্যে, সেই ডালটা আমি কিন্তু দিয়ে দেব। ডালটা দেওয়ার পর ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিক্স করে নেব ডালটা। যেহেতু এতটা ঘন আমি রাখবো না ডালটা, তাই প্রেশার কুকারে আরও কিছুটা জল দিয়ে প্রেশার কুকারটা ভালোভাবে ধুয়ে নিয়ে আমি আরও একটু জল দিয়ে দিলাম ডালটায়। যে যতটা পরিমাণ ঘন খাবে তো সেই অনুযায়ী ডালে কিন্তু জল দেবে। তো ডালটা ভালোভাবে ফুটে উঠলে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি, আর ওই পর্যায়ে নুনটাও একটু টেস্ট করে নিও তোমরা। নুন চিনিটা স্বাদ মতো দিয়ে দিতে হবে। এই ডালটা একটু সামান্য মিষ্টি মিষ্টি হলে খুবই খেতে ভালো লাগে। আর উপর থেকে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি, দিয়ে দিলাম কিছুটা কসুরি মেথি, একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো একটু ঘি। ব্যাস, ডালটাও আমাদের ফুটে উঠেছে আর আমাদের মাছের মাথা দিয়ে বিয়েবাড়ি স্টাইলের মুগ ডাল কিন্তু একেবারে রেডি। তো গরম গরম ভাতের সাথে একটু লেবু চিপে এই ডাল কিন্তু অসাধারণ খেতে লাগে। আর তার সাথে যদি থাকে ঝুরি আলু ভাজা বা পোস্ত আলু ভাজা, তাহলে তো মাছ মাংস আর কিছুই লাগে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।